Hello everyone, welcome back to my another mini vlog. কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন বাদে আবার ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আজকে একদম রান্না বান্না কিছু করিনি, আজকে দুপুরে শুধু আলু ভাজা করেছি আর ডাল ছিল। আর আমি বাড়িতে গিয়েছিলাম তো চিকেন এখানে মা পাঠিয়েছে, তো সেই চিকেন আর ডালটা একদম ছিল, ডালও রান্না করিনি, শুধু গরম গরম খাওয়ার আগে একটু আলু ভাজা করলাম। আর আমি চিকেন খাবো না, কারণ বেশ কয়েকদিন রিচ খাওয়া হয়ে গেছে, তো আজকে আর চিকেন খেতে একদম ভাল লাগছে না। তো নিজের জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর বাবি আর অর্পণ চিকেন খাবে। তো চলুন তাহলে চটপট করে খাবারটা খেয়ে নিই। আর এদিকে পোস্ত দিয়ে প্রথমে আর একটু আম ডাল দিয়ে আমি একটু পেঁয়াজও নিয়ে নিয়েছি। তো আম ডাল না, সরি, এটা গাজর দিয়ে মুগ ডাল রয়েছে। তো এটা দিয়ে আগে মানে এতদিন প্রত্যেক দিন এখন আম ডাল খাওয়া হচ্ছে না, তো সেইটাই মাথায় রয়েছে, আম ডাল বলে ফেললাম। তো যাই হোক, চলুন প্রথমে একটুখানি পোস্ত আর হচ্ছে ডাল দিয়ে মেখে পোস্ত দিয়ে ভাতটা খেয়ে নিই। আর আজকে বাবির কিন্তু ভীষণ রাগ হয়েছে, আজকে বাবিকে বকা দিয়েছি, তো সেই কারণে বাবি রেগে গেছে। তো যখন ওর আজকে ভিডিও করছিলাম আর তখন বলছিল আমার ভিডিও করবে না একদম। তো এদিকে একটু ডিম সেদ্ধও খেয়ে নিচ্ছি, আর এদিকে বাবি এখন খেয়ে নিচ্ছে, বাবিরও খাবার বাবি একসঙ্গে বসে পড়েছে। তো এই যে বাবির মুখটা দেখুন, আমাকে ভিডিও করতে না করছে, বলছে আমার ভিডিও একদম করবে না আজকে, রেগে গেছে, ওকে আজকে সব বকা দিয়েছি, দুষ্টুমি করছিল তো সেই কারণে। তো চলুন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, পরে আবার দেখা হচ্ছে নতুন একটি।